খোকা, তুই আমাকে একবার AC কিনে দে, এই কাঠফাটা গরম আর আমার সহ্য হয় না।
ঠিক আছে মা, যাচ্ছি।
পচাদের মুরগি চুরি করে 20 টাকা পেয়েছিলাম। এই টাকায় AC হবে না, জঙ্গলে গিয়ে দুটো ভাল্লুক ধরে আনতে হবে। চল আমার সাথে, আমার মায়ের AC দরকার।
যদি না যাও, আমি তোমাদের আইসক্রিমের দোকানে বিক্রি করে দেব।
মা, দেখো, তোমার জন্য AC এনেছি।
আরে হাদা, এইগুলো তো ভাল্লুক রে, আমাকে একদম চিড়ে দেবে।
এরা তোমাকে চিড়বে না গো, মুখ দিয়ে ঠান্ডা হাওয়া মারবে আর ঘর ফ্রিজ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ঘরের ভিতরে নিয়ে চল। নে হালকা, এবার ঘর ঠান্ডা করে দেখা। এই হালকা রে, আমি জমে গেলাম রে, এদের থামা এবার। হারামজাদা, তোর জন্য আমার ঘর বরফের গোডাউন হয়ে গেছে।
মা, দাঁড়াও, দাঁড়াও মা।
মা!